ওই ঈশানি শিবধামে গিয়েছে, তা সেখানে শোনার জন্য কার কথাতে গিয়েছে? ওই চ্যাটার্জির কথাতে গিয়েছে, ঠিক আছে? চ্যাটার্জির কথাতে শিবধামে গিয়েছে সেখানে শোনার জন্য। তার স্বামী, কিভাবে তুই দাবি করিস তোর স্বামী, কিভাবে তুই দাবি করিস তোর স্বামী যে, হ্যাঁ তুই দাবি কেমন করে করতে পারিস তোর স্বামী, এটা তো তোর পরপুরুষ, ঠিক আছে? কারণ ডিভোর্স হওয়ার পরে যে ছেলেকে তুই স্বামী বলে দাবি করিস, তোকে থাটিয়ে চড় মারা উচিত, ঠিক আছে ঈশানি? তোকে থাটিয়ে চড় মারা উচিত। লজ্জা করে না? লজ্জা করে না? লজ্জা থাকলে তো। আর এই চ্যাটার্জি, তোর লজ্জা করে না? একটা মেয়েকে ইন্ধন যোগাচ্ছিস, হ্যাঁ, যে কোনোদিনও সেই ছেলেটাকে পাবে না, সে ছেলেটাকে পাবে না। তুই কিভাবে ইন্ধন যোগাস রে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ে সংসারটা নষ্ট করার জন্য, মানে ঝিমির সংসারটাকে নষ্ট করার জন্য? তোকেও, তোকে তুই এখন সবার খাবে, মানে সবার কাছে খাবি বাস, বুঝেছিস? হ্যালো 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 বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, তোমরা সবাই জানো বা দেখেছো ওই ঈশানি শিবধামে গিয়েছে, সেখানে ওই ওনাকে জিজ্ঞাসা করেছে মানে তোমার কি হয়েছে, ঠিক আছে? আগে উনি বলে দিল তোর এই হেনা তেনা তোকে খুব খারাপ বলছে, তুই একটা স্বামী ছেড়ে এসেছিস, এই এগুলো আগে বলে দিল ওই শিবধামের ওই লোকটা, ঠিক আছে? তারপরে জিজ্ঞাসা করলো যে তোর কি হয়েছে, তখন সে বললো বাবা আমার না বিয়ে হয়েছিল ওই পাঠার সাথে, তারপরে বিয়ে হওয়ার পরে আমি কিছুদিন পরেই আমি ছেড়ে এসেছি, ঠিক আছে? ছেড়ে আসার পরেই আমার স্বামী আবার আরেকজনকে বিয়ে করেছে। বিয়ে করার পরে সেই মেয়েটা ছয় মাস পরেই আবার সে বাপের বাড়ি চলে গিয়েছে। তারপরে আমাকে আমাকে নিয়ে <clears throat> আমার সাথে যোগাযোগ করেছে। যোগাযোগ করার পরে আমি আমার স্বামীর সাথে সব করেছি, সহবাস করেছি, তারপরে তোমার <clears throat> ইন্টিস মিন্টিস করেছি, একসাথে খেয়েছি, একসাথে ঘুরেছি, একসাথে থেকেছি, একসাথে হানিমুন করেছি, সব করেছি, মানে করেছি। এখন ওই মেয়েটা মানে পরের বউটা আবার ফিরে এসেছে। এখন আমি কি করে আমার স্বামীকে ছেড়ে দিতে পারি? ঈশানি এইগুলো কথা বললো, ঠিক আছে? হ্যাঁ তুই জানিস, তুই বুঝতে পারছিস যে কি করে আমি আমার অধিকার ছেড়ে দিতে পারি। তোর অধিকার কোথা থেকে আসে? অধিকার, তোর অধিকারটা কি? হুম, যে স্বামীকে তুই ডিভোর্স দিয়ে দিয়েছিস, কারণ ঈশানি কিন্তু ডিভোর্স হয়, মানে রিমি ঝিমির কিন্তু ডিভোর্স হয়নি, ঝিমি শুধু খালি লিখিত দিয়ে আসছে, ঝিমি শুধু লিখিত দিয়ে আসছে, ঠিক আছে? ঝিমির কিন্তু ই হয়নি, ঝিমি শুধু লিখিত দিয়ে আসছে। হ্যাঁ, ঝিমি <clears throat> ওই ঝপনা ঝালের কথা শুনে তার স্বামীকে মানে ডিভোর্স দেওয়ার কথা ছিল, ঠিক আছে? কিন্তু ঝিমি ওই পাঠাকে ছেড়ে থাকতে পারছে না, পাঠাকে ছেড়ে থাকতে পারছে না। সেই কারণে আবার ঝিমির মা যখন বুঝতে পারলো যে ওর মেডিসিন, ওর ওষুধই হলো পাঠা, ঠিক আছে, তখন সে মেয়েটার মেয়েটা যেন কীভাবে সুখে থাকতে পারে, মেয়েটার এই যন্ত্রণা যন্ত্রণা মেয়েটার এই এত দুঃখ পাচ্ছে, এত কষ্ট পাচ্ছে পাঠাকে ছাড়া, সেই জন্য কিন্তু একটা মা মেয়েটা যেন কীভাবে কার কাছে মানে তার স্বামীর কাছে যেন সুখে থাকতে পারে, সেই করে কিন্তু ওই ঝিঙ্কি কাকিমা হুম
জুতা কই?
সেই জন্যই কিন্তু ঝিঙ্কি কাকিমা আমাদের সঙ্গীতা ম্যাডামের সাথে যোগা আর পটিটার সাথে যোগাযোগ করে সে আবার তার স্বামীর কাছে রেখে আসছে। আজকে কয়দিন? আজকে দশ এগারো দিন থেকে স্বামীর কাছে আছে। কিন্তু মেয়েটা কি স্বামীর কাছে কি, তোমরা যে অন ক্যামেরায় সবাই দেখছো যে মেয়েটা স্বামীর কাছে খুব ভালো আছে, খুব ভালো আছে, মেয়েটা হাসি খুশিতে আছে, যে মেয়েটা এতটা মানে উশৃঙ্খল, যে মেয়েটা এতটা উশৃঙ্খল, এতটা সবসময় পিটপাট হয়ে থাকে, এত সবসময় সেজে গুজে থাকে, সেই মেয়েটা এখন দেখতে পাচ্ছ সে ন্যামদা হয়ে গেছে। কিসের জন্য? কিসের জন্য ন্যামদা হয়ে গেছে? আর কিসের জন্য এক নাইটি পরে আছে? আমার মনে একটাই প্রশ্ন, কেন ও এক নাইটি এগারো দিন থেকে এক নাইটি কেন পরে থাকবে? কেন পরে থাকবে এক নাইটি? আর ওর মুখের গ্লেমারটা কোথায়? ওর মুখের গ্লেমারটা কোথায়? ও ওকে এত খারাপ লাগছে কেন? একটা কাজের মেয়েকেও ভালো লাগে, ওকে এতটা খারাপ কেন লাগছে? কারণ এর পিছনে জটালা আছে, ঠিক আছে? কারণ মেয়েটা যে হাসছে, তোমাদের সামনে দেখাচ্ছে যে হাসছে মেয়েটা, এই হাসিটা কি সত্যিকারের হাসি, রিয়েল হাসি? বলো তোমরা ভিউয়ার্সরা, বলো এটা কি রিয়েল হাসি? না। তোমরাও ভিউয়ার্সরাও ভাবছো যে মেয়েটা বোধহয় সুখে আছে, মেয়েটা বোধহয় শান্তিতে আছে। না, মেয়েটা শান্তিতে নেই, মেয়েটা সুখে নেই, মেয়েটার ভিতরে কলকাঠি নাড়ছে, মেয়েটার ভিতরে মেয়েটাকে কিভাবে বাড়ি থেকে বের করতে মানে করানো যায় সেটাই চক্রান্ত চলছে, দুর্দান্তভাবে চক্রান্ত চলছে। এই ঈশানি আর পাঠা আর ওই চ্যাটার্জি আরও আছে, ঠিক আছে? এগুলো মিলে চক্রান্ত করে আমাদের ঝিমিকে বাড়ির থেকে বের করানোর জন্য চেষ্টা চলছে অনবরত। কিন্তু আমরা মেয়ে মানুষ, আমরা মেয়ে হয়ে আমরা ঝিমির পাশে আছি, ঝিমির পাশে আছি, আর ওই সঙ্গীতা ম্যাডামের পাশে আছি। আমরা চাই যে ঝিমির সংসারটা যেন ওরই থাকে, ওর সংসারটা যেন ওরই থাকে, পাঠা যেন ওর স্বামী হয়েই থাকে। কেন থার্ড পার্সেন্ট মহিলা এসে এখানে আদায় করবে? তোর অধিকার, তোর যদি এতই অধিকার থাকতো, তুই যদি এতই ভালোবাসতি, তুই তাহলে শুরুতে ছেড়ে আসলি কেন? ছেড়ে আসলি কেন? ছেড়ে যখন আসলি, যখন ও বিয়ে করলো, তোর যদি তোকে সবাই বলছে যে ডিভোর্স হয়নি, ডিভোর্স হয়নি, যদি ডিভোর্স না হয়ে থাকে তাহলে তুই ওই মেয়েটাকে যখন, ঝিমিকে যখন বিয়ে করলো তখন রুখে দাঁড়াসনি কেন? তখন প্রতিবাদ করিসনি কেন? এখন তুই প্রতিবাদ মারাচ্ছিস, এখন তুই শিবধামে যাচ্ছিস, শিবধামে গিয়ে তুই এখন ই করছিস, হ্যাঁ? আর তুই কি বলছিস ওই কাবলিকে বলে পঁয়ষট্টি হাজার টাকা দেশ নাই, দেশ নাই, মিথ্যা কথা বলার জায়গা পাও না তুমি। আর এই চ্যাটার্জি বলছে যে ওর অ্যাকাউন্টে তো কোনো পঁয়ষট্টি হাজার টাকাই নেই। ও মা, আপনি তো কম মিথ্যুক না চ্যাটার্জি, হুম, কম মিথ্যুক না? এইভাবে প্রলোভন দিচ্ছে মেয়েটাকে, হুম, যেটা কোনোদিন হবার নয়। আজকে পাবলিক সব থেকে বড় জিনিস হলো পাবলিক। পাবলিক যদি খেপে যায় না, খেপে তো আছেই, পাবলিক খেপেছে, পাবলিক খেপেছে। এখন আপনাদের কিভাবে বাস দেওয়া হবে সেটা আপনারা খালি শুধু ওয়েট করেন আর অপেক্ষা করেন, ঠিক আছে? অপেক্ষা করেন কিভাবে বাস দেওয়া যায়, কিভাবে পারেন আপনি। আমরা তো সবাই ভাবছি, ঠিক আছে, আমরা তো সবাই ভাবছি ঝিমি আনন্দে আছে, ঝিমি অন ক্যামেরায় দেখাচ্ছে পাঠা আছে, ঝিমি হাসি খুশি আছে। কিন্তু এই হাসি খুশিটা, এই যে যে হাসিটা, এটা কি রিয়েল হাসি আমাদের ঝিমি? না, রিয়েল হাসি না। কারণ ওই পাঠা ভিতরে ভিতরে টর্চার করে। কে রে ভাই, একটা তুই মানে তুই হাজবেন্ড, ঠিক আছে, তোর সব সময় ওই ঝিমির সামনে তুই ওই ঈশানের কথা তোর কেন আসে? মুখ ছিঁড়ে দিব, মুখ ছিঁড়ে দিব, মেয়ে নিয়ে ছিনিমিনি খেলা তোমার, ছিনিমিনি খেলা, মুখ ছিঁড়ে দিব, বুঝলি? শালা বেইমান কোথাকার, অসভ্য মার্কা নচ্ছার ছেলে। হুম, সবটা সময়, প্রতিটা সময়, প্রতিটা সময় যখনই লাইভ আসবে তখনই লাইভের মধ্যে ওই ঈশানীর নাম তুলবে। কেন ঈশানীর নাম তোলা হয়? ওর সামনে যেটা দুঃখ পায় ওর নামটা তুললে ও দুঃখ পায়, তাহলে তুই ওই নামটা বারংবার কেন তুলছিস? হ্যাঁ, ঈশানীর মা খারাপ, ঈশানীর মা খারাপ। আরে বাবা, সবাই তো জানে, সবাই জানে ঈশানীর মা খারাপ, সবাই খারাপ, তুই ধোয়া তুলসী পাতা, তোর কোনো গন্ধ নেই, তোর কোনো দোষ নেই। সব থেকে মেন কালপিট হলো তুই, তুই সব থেকে মেন কালপিট, ঠিক আছে? হুম, ছিনিমিনি খেলা। তুই কি ভাবছিস ঝিমিকে পার করে বিদায় করে তুই ঈশানীকে ঘরে ঢুকায় ঢুকে নিয়ে আসবি, তার সাথে সংসার করবি? কোনো দিনের তরে না। আর ঈশানী শোন, তুই যতই বাবা ধামে যা, যতই হেনা যা, যতই টানা যা, চ্যাটার্জি যতই তোকে প্রলোভন দেখ, যতই যা কিছু করুক, কিন্তু তুই কোনোদিনও পাঠাকে পাবি না, ঠিক আছে? কোনো দিনের তরে পাবি না। পাঠা এই ঝিমি ঝিমিরই থাকবে। ওরকম ভালোবাসতে পারবি ঝিমির মতো? ঝিমির মতো কেউ কোনোদিন এরকম ভালোবাসতে পারে না। যে যে তার স্বামীর জন্য হাতকে ফালা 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 করে, যে স্বামীর জন্য তার এত বড় চ্যানেল ডিলিট করে দেয়, যে স্বামীর জন্য তার মা বাবাকে খিস্তি দেয়, যে স্বামীর জন্য কাউকে পরোয়া কাউকে সে ছাড়ে না, সে এরকম ভালোবাসা কোথায় আছে? এরকম ভালোবাসা করতে পারবি? এই সারি, তুই যদি এরকমই ভালোবাসতিস তাহলে তুই ছেড়ে আসতিস না তো, ছেড়ে আসতিস না তো। এই ঈশানি, তোকে তো পাঠা ছেড়ে দেয়নি প্রথমে, তুই তো ছেড়ে এসেছিস, কারণ তোর একটাকে দিয়ে পোষায় না, ঠিক আছে? একটাকে দিয়ে পোষায় না, তুই তোর নানান পুরুষ লাগে, বুঝেছিস? নানান পুরুষ লাগে। হ্যাঁ, আমার নাম রক্ষিতা হয়েছে, আমার নাম পাটি হয়েছে, কিসের জন্য? তোর কারণে, তোর কারণে। তুই যেগুলো যেগুলো করেছিস, যেগুলো যেগুলো অন ক্যামেরায় দেখিয়েছিস, সেগুলো সেই কারণে সবাই বলছে। আবার এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি বন্ধ হবে, ভগবান, কন্ট্রোভার্সি এদেরকে নিয়ে সারা জীবন, এদেরকে নিয়ে যদি কন্ট্রোভার্সি বন্ধ হয় তাহলে এই পাঠা খাবে কি করে? পাঠা খাবে কি করে? ভিক্ষার ঝুলি হাতে নিয়ে বসতে হবে, ঠিক আছে? কারণ তোর এই পাঠা, তোর চ্যানেলটাই কন্ট্রোভার্সি। তোর কন্ট্রোভার্সি যদি তোরা না করিস না, ইচ্ছা যদি না করিস না, তোকে তোদেরকে কেউ পুছেও তাকিয়ে দেখবে না। ওই জন্য তুই শিয়ানামাল, তুই সবসময় একটা না একটা ভিডিও হোক, লাইভ হোক, তার মধ্যে একটা না একটা কন্ট্রোভার্সি কথা তুই জয়েন করে দিবি, ঠিক আছে? তুই যে কোনো একটা কথা জয়েন করবি, সেই তুলনায় তোকে নিয়ে মানে ভিডিও করবে, তাই না? হুম, মেয়ে কি ছেলে খেলা নাকি রে? মেয়ে কি সস্তা? আজকে আমাদের ঝিমি যদি এক বিন্দুর জন্য কষ্ট পায়, বা আমাদের ঝিমি যদি বাড়ির থেকে তুই তাড়ানোর চেষ্টা করিস, তুই কি ঠিক থাকবি? তুই, তোর মা, তোর গোষ্ঠীর তুষ্টি, ওই চ্যাটার্জি, ওই ঈশানি, সব কটাকে মামার বাড়ি যেতে হবে। মামার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যা। আর এই চ্যাটার্জি, তুই নিজের খেয়ে পরের মোষ তাড়াতে যাস, হ্যাঁ, নিজের খেয়ে পরের মোষ তাড়াতে যাস, এখন দেখ কি হয়। এটা কি মেনে নিতে পারবি? সহ্য করতে পারবি বল? এখন তোকে সবাই দায়ী করছে, এখন মেনে নিতে পারছিস না তো, তাই না? কেন তাহলে তুই ভুলকে সাপোর্ট করছিস? কেন তাহলে একটা মেয়ে হয়ে মেয়ের সংসারটা ভাঙার জন্য চেষ্টা করছিস, উঠে পড়ে লেগেছিস কেন? হ্যাঁ, তুই বলছিস যে ঈশানি, ঈশানি তো, ঈশানিও তো বউ না, বউ না, সে একটা রক্ষিতা। কারণ সে অন্য পুরুষের সাথে সে ঘর করেছে, অন্য পুরুষের সাথে সে হানিমুন করেছে, অন্য পুরুষের সাথে সে শুয়েছে, সে হলো রক্ষিতা। কারণ কি করে তার স্বামী হয়? তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, ডিভোর্স দিলে সে কোনোদিন কেমন করে স্বামী হয় বলতো? তুই বলতো, হ্যাঁ, তুই তো ডিভোর্সি মাল, তুই বলতো, হ্যাঁ, কি করে, কি করে? কারণ ঝিমি এখনো ওয়াইফ, এখনো কাগজ কলমে এখনো, কারণ ও সামাজিক মতো বিয়ে হয়েছে। কারণ যখন ওই ঈশানি আর ওই পাঠার যখন বিয়ে হয়েছে তখন কিন্তু ওদের আঠারো বছর হয়নি, তখন কিন্তু নাবালিক ছিল, তখন কি ইনলিগাল, ঠিক আছে, মানে অসামাজিক বিয়ে। কথাটা হলো যে তখনকার কিন্তু এটা কিন্তু ওদেরকে কোনো কিছু খাতা কলমেও ই না, যাই হোক বিয়ে হয়েছে, ডিভোর্স দিয়ে দিয়েছে, ডিভোর্স দিয়েছে, কিন্তু ঈশান ঝিমির ক্ষেত্রে কিন্তু তা না, ঝিমির ক্ষেত্রে কিন্তু তা না, ঝিমি কিন্তু ডিভোর্স হয়নি, শুধু ও কাগজে লিখে দিয়েছে। কাগজের কি মূল্য? ওই লেখার কি মূল্য? কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। সেই ক্ষেত্রে ঝিমি কিন্তু ওর আসল বউ। আর ঝিমিকে চেষ্টা তাড়ানোর চেষ্টা করলে না তোর পা মুখ ভেঙে দিব পাঠা পাঠা ওই চ্যাটার্জি আর ঈশানি তোদেরকে, বুঝেছিস? আমরা সবাই একজোট হয়েছি, একজোট হয়ে আমাদের ঝিমির সংসারটা আমরা বাঁচাবো। আমরা ঝিমিকে, ঝিমি যেন ভালো থাকে আমরা এটাই চেষ্টা করবো। আমরা সবাই একজোট হয়েছি, একজোট হয়েছি। আমরা সঙ্গীতা ম্যাডামের পাশে আছি, আর আমরা ঝিমির পাশে আছি, আর আমরা ঝিঙ্কি কাকিমার পাশে আছি। আমরা সবাই একজোট হয়ে আমরা রুখে দাঁড়াবো। তুই কি করে ঘরে ঢুকিস তো আমরাও দেখবো, পা ভেঙে দিব। চ্যাটার্জি কীভাবে তোর ওই বোনকে মানে ওই রক্ষিতাকে ঘরে ঢুকাস আমরাও দেখে নেবো। আমরা সবাই একজোট হয়ে আমরা এখানে প্রতিবাদ অবশ্য করবই, বুঝলি? হুম।